করোনা কালের কবিতা তিনি তো তোমাদের একার ঈশ্বর নন মিনার বসুনিয়া তিনি তো তোমাদের একার ঈশ্বর নন তিনি হয়তো ডলফিনের আবেদন মঞ্জুর করেছেন তিনি হয়তো সাগরের হাহাকার গ্রহণ করেছেন তিনি হয়তো বনের প্রার্থনা মন দিয়ে শুনেছেন তিনি হয়তো পাহাড়ের দাবিগুলো যৌক্তিক ভেবেছেন তারাও হয়তো টিকে থাকার জন্য দুহাত বাড়িয়েছিল। হয়তো চেয়ে কেঁদেছিল রাতের পর রাত নইলে আজ আকাশ কেন হবে এত নীল নইলে পাখিরা কেন আজ মুখরিত হবে দুরন্ত কোলাহলে তিনি তো মানুষের একার ঈশ্বর নন আর পৃথিবীও নয় তোমাদের একার তিনি তো তোমাদের একার ঈশ্বর নন তিনি হয়তো ডলফিনের আবেদন মঞ্জুর করেছেন তিনি হয়তো সাগরের হাহাকার গ্রহণ করেছেন তিনি হয়তো বনের প্রার্থনা মন দিয়ে শুনেছেন তিনি হয়তো পাহাড়ের দাবিগুলো যৌক্তিক ভেবেছেন তারাও হয়তো টিকে থাকার জন্য দুহাত বাড়িয়েছিল হয়তো তারাও বাঁচতে চেয়েছিল কেঁদেছিল রাতের পর রাত নইলে আজ আকাশ কেন হবে এত নীল নইলে পাখিরা কেন আজ মুখরিত হবে দুরন্ত কোলাহলে তিনি তো মানুষের একার ঈশ্বর নন আর পৃথিবীও নয় তোমাদের একার